নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
হংকংগামী পঁচিশ জনের দল বেছে নিলেন মানেলো। সেই দল থেকে বাদ গেলেন গোলকিপার ঋত্বিক তিওয়ারি ও দুই ডিফেন্ডার শুভাশিস বোস ও মেহতাব সিং। এই তিন ফুটবলারই থাইল্যান্ড থেকে সরাসরি ফিরে আসছেন ভারতে। চারই জুন থাইল্যান্ডের বিরুদ্ধে ফিফা ফ্রেন্ডলি ম্যাচের জন্য যে আঠাশ জনের দল নিয়ে যাওয়া হয়েছিল ব্যাংককে, সেই দলে ছিলেন ঋত্বিক, শুভাশিস ও মেহতাব। কিন্তু হংকংগামী দল থেকে বাদ পড়লেন তারা। কেন তা অবশ্য ফেডারেশনের তরফ থেকে সুনির্দিষ্টভাবে জানানো হয়নি। পঁচিশ জনের ভারতীয় দল থেকে বাদ পড়লেন মোহনবাগানের শুভাশিস বোস। কিন্তু কেন? পারফরমেন্স না চোট, তা অবশ্য খোলসা করেনি ফেডারেশন। তবে মোহনবাগানের তরফ থেকে যতদূর জানা যাচ্ছে, চোটের জন্যই নাকি হংকংগামী দল থেকে বাদ পড়েছেন শুভাশিস বোস। যদিও থাইল্যান্ডের বিরুদ্ধে শুধু প্রথম একাদশ নয়, এমনকি বদলি হিসাবেও তাকে খেলাননি মানেলো। তবে মোহনবাগান যে দাবি করেছে সেটা যদি সত্যি হয়, তাহলে এর আগেও কিন্তু জাতীয় দলে খেলতে গিয়ে চোট পেয়েছেন মোহনবাগানের একাধিক ফুটবলার আশিক কুরুনিয়ান, সাহাল আব্দুল সামাদ, মনবীর সিং। এবার কি তাহলে সেই তালিকায় সংযোজন হলেন শুভাশিস?
এগুলো কোচকে কোচকে দায়বদ্ধতা নিতে হবে। কোচ কোচকে জিজ্ঞেস করতে হবে, জিজ্ঞেস করো তোমরা যে কেন কি করে হয়। একটা মিড সিজনে যখন একটা সিজন শেষ হয়ে গেছে, যখন ভারতীয় দলে যোগ দিয়েছে, কি করে হয়? আমি যখন আমাদের সাথে খেলা হচ্ছিল, অনেক প্লেয়ারকে আমি খোঁড়াতে দেখেছি, ল্যাংড়াতে দেখেছি, স্ট্রাগল করতে দেখেছি, আমি নাম বলবো না। তো তার মানেটা কি সাপোর্ট স্টাফ বলো, মেডিকেল বলো, বা ফিটনেস যেসব লোক আছে, they are not good enough, বা তারা ঠিকমতো জাজ করতে পারছে না প্লেয়ারদের ইঞ্জুরি। আমাদের ম্যাচটায় ব্র্যান্ডন দুর্দান্ত Football খেললো, কিন্তু সেই ব্র্যান্ডনই তো শুরু করেনি, যা দেখলাম। ব্র্যান্ডন তো নয় পরে নেমেছে মনে হয়, আমি তো প্রথমের লাইন আপে যেটা দেখেছি ব্র্যান্ডন ফার্নান্ডেস ছিল না। তো ব্যাপারটা হলো, দেখো, কোচের সাথে সাথে খেলোয়াড়দের দায়বদ্ধতাটা নিতে হবে, এবং কোচ তো রেসপন্সিবল আছেই। যে লোকটা জানে, যার কোনো মোটিভেশন নেই, যে বলে যাচ্ছে যে আমি এই ম্যাচটার পরে আমি ছেড়ে দেবো, সেই সব এইসব চলতে থাকবে। আর একজন আসবে, সেও তো খেলা দেখাবে, এইভাবে চলবে ভারতীয় Football, কিচ্ছু বলার নেই।
দিন দিন ভারতীয় Football যত পিছোচ্ছে ততই বাজার দর বাড়ছে এদেশের ফুটবলারদের। ক্লাব ফুটবলে কোটি কোটি টাকা পাচ্ছেন ফুটবলাররা, ঠিক তার ব্যস্তানুপাতিক হারে র্যাঙ্কিং পিছোচ্ছে টিম ইন্ডিয়ার। দু হাজার উনিশে থাইল্যান্ডকে চার গোল দিয়েছিল ভারতীয় দল, আর বুধবার দু গোল হজম করতে হলো মানালোর টিম ইন্ডিয়াকে। থাইল্যান্ডের বিরুদ্ধে ভারতের পারফরমেন্সে হতাশ Football ভক্তরা। এর আগেও বাংলাদেশ ম্যাচে একই অবস্থা ছিল, কিন্তু দেশের জার্সিতে এই পারফরমেন্স কেন? আসুন আগে দেখি থাইল্যান্ডের বিরুদ্ধে যে প্রথম একাদশ মাঠে নামলো তাদের বাজার দরটা।
বিশাল কায়েতের বাজার দর দু দশমিক ছ কোটি টাকা, আনোয়ার আলীর মার্কেট ভ্যালু দু দশমিক চার কোটি টাকা, সন্দেশ ঝিঙ্গানেরও দাম দু দশমিক চার কোটি টাকা, লিস্টন কোলাসো দুই দশমিক ছ কোটি টাকা, মনবীর সিং দু দশমিক আট কোটি টাকা, সুনীল ছেত্রী চল্লিশ লক্ষ টাকা, আপুইয়ার বাজার দর দু দশমিক আট কোটি টাকা, আশিক কুরুনিয়ান যার মার্কেট ভ্যালু এক দশমিক চার কোটি টাকা হলেও তার ট্রান্সফার ফি নাকি পাঁচ কোটি টাকা, আশিস রাইয়ের দর দু দশমিক দু কোটি টাকা, টেকসাম অভিষেক সিং দল বদলে তো তার ট্রান্সফার ফি দু কোটি টাকা, আর আয়ুষ ছেত্রীর দাম এক কোটি আশি লক্ষ টাকা। এছাড়াও তো মেহতাব সিং, নিখিল প্রভু, সুরেশ সিং ওয়ানজাম বেঞ্চে ছিলেন। কিন্তু কেন এমনটা হচ্ছে? ক্লাব ফুটবলে ভালো খেলা ফুটবলাররাই দেশের জার্সিতে জ্বলে উঠতে পারছেন না, তার ব্যাখ্যা দিলেন মেহতাব হোসেন।
আমাদের যেতে হবে Football বব হটনের টাইমে যেতে হবে, direct football, second ball win, then we go for second ball. ওইটাই ওইটাই ওটাকে কাউন্টার অ্যাটাক করতে হবে। আমরা যদি ভাবি না বিল্ড আপ ফ্রম বিহাইন্ড, পেছন থেকে স্টার্ট করব আর দশ পনেরোটা কুড়িটা পাস খেলে গিয়ে গোল করব, খুব ডিফিকাল্ট আমরা সাকসেস পাওয়া।
হুম
টেকনিক্যালি আমরা সেই লেভেলে নয়।
হুম।
আমি ইনক্লুডিং মি, আমার কথাও বলছি, আমি এই এখনকার জেনারেশনের প্লেয়ারদের ছোট করছি না, কিন্তু বাস্তব যেটা সেটা আনতে হবে আমাদের। আমাদের স্ট্রেংথ, আমাদের টেকনিক, আমাদের কি আছে সেটার উপরে কাজ করতে হবে। সেটার উপরে যদি কাজ না করি তাহলে ওই প্রত্যেকবারে এরামই হবে। প্রত্যেকবারে আমাদের ঘরানা বুঝতে হবে, আমাদের ঘরানাটা কি। আমরা ক্লাবে যেই পেমেন্ট বাড়িয়েছি ডে বাই ডে প্লেয়ারদের, আমি জানি না এরপরে আইএসএল টিম এত টাকা এফোর্ড করতে পারবি না। প্লেয়াররা টাকা পাক, I am very happy, very happy, but but national টিমের র্যাঙ্কিং কোথায় আছে? যারা প্লেয়াররা প্লেয়াররা পয়সা পাচ্ছে, আমরা টাকা পেয়েছি, আমরা খুব হ্যাপি। আমি যারা পাচ্ছে আমি সত্যি খুব আনন্দ আনন্দিত। মানে এর থেকে বড়, মানে আমি যেহেতু প্লেয়ার, প্লেয়ার প্লেয়ারের যেহেতু জাত, প্লেয়াররা যত টাকা পাবে, যত ইমপ্রুভ করবে, তত আমি খুশি হব। কিন্তু ইন্ডিয়ান টিমের র্যাঙ্কিংটা কোথায়? আমি নিজে নিয়ে বলছি, আমি শুধু ওদেরকে বলছি না। আমরা যে আমরা সবাইকে নিয়ে লাফালাফি করা উচিত, হাইপ তোলা উচিত, তবেই তো প্লেয়ার, তবেই তো তোমার Football বিক্রি হবে।
থাইল্যান্ডে গিয়ে প্রস্তুতি ম্যাচে ভারতের দু গোলে হার। ম্যাচের পর ভারতীয় ফুটবলকে রীতিমতো তুলোধনা করলেন বাংলার কোচ সঞ্জয় সেন। কোচ মানালো মার্কোয়েসকে কাঠগোড়ায় তুলে চাচাছোলা ভাষায় কি বললেন সঞ্জয় সেন, আপনারাই শুনে নিন।
দেখো, কাম্য না থাকলেও ইট ওয়াজ এক্সপেক্টেড। কেন কি আমরা যে ম্যাচটা খেলেছিলাম, ভারতীয় দল যে ম্যাচটা খেলেছিল, তখন আমি ওটা হালকা করেই বলেছিলাম যে হ্যাঁ, একটা প্র্যাকটিস ম্যাচ খেলছে, দুবেলা প্র্যাকটিস করছে, প্লেয়াররা একটু ক্লান্ত থাকে, কিন্তু একটা ইঙ্গিত দিয়েছিল যে এই দলটার কোনো বৈচিত্র্য নেই, যে একটা জায়গায় আটকে গেলে কিভাবে যে ম্যাচটা বার করতে হয়, অ্যাটাকে লোক বাড়াতে হয়, সেটা চোখে পড়েনি। হয়তো সেটা ম্যানোলো শুধরে নেবেন এই আশাই ছিল অন্তত থাইল্যান্ড ম্যাচটা। আমরা যতটা নিচে নেমেছি অন্যান্য দেশ ততটা উন্নত হয়েছে। আমরা বাংলাদেশ, নেপাল, আফগানিস্তানকে হারাতে পারি না বলে বলে, তো থাই তুমি কি করে এক্সপেক্ট করো? তো এইটা হলো একটা ব্যাপার।
তবে এখানেই শেষ নয়, ফুটবলারদেরও দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন তুললেন সঞ্জয় সেন। বললেন, ভারতের জার্সির ওজনই কমে গেছে।
কোচকে সবসময় দোষ করে, দোষারোপ করবে, ঠিক আছে কোচ হ্যান ত্যান। আমার কথা হলো ভারতীয় দলের জার্সিটা খুব ইজি হয়ে গেছে, সস্তা হয়ে গেছে। একটা দুটো ম্যাচ, তিনটে ম্যাচ খেললেই সে ভারতীয় দলের জার্সি পরতে পারছে, যেটা অতীতে কখনো হয়নি। তো এই এইটা হলো একটা নিম্ন মানের পরিচয়। দ্বিতীয় কথা হলো প্লেয়ারদের দায়বদ্ধতা নিতে হবে। একটা প্লেয়ার আজ পর্যন্ত শুনেছো যে না আমরা সরি আমরা খেলতে পারিনি? কোটি কোটি টাকা তারা ক্লাব থেকে কামাচ্ছে, দর্শকরা এদেরকে নিয়ে হৈ হৈ করবে যখন ক্লাবের হয়ে খেলবে। হ্যাঁ, এদের কোনো লাজ লজ্জা বলে কিছু নেই, দায়বদ্ধতা নেই খেলোয়াড়দের। আজকে খেলোয়াড়দের দায়বদ্ধতা নিতে হবে। না আমরা ব্যর্থতা হয়েছি, ঠিক আছে, আমরা ঘুরে দাঁড়াবোই, এইটা বলতে কারোর থেকে শুনবে? শুনবে না, কারণ তাদের সেই চরিত্র নেই, তাদের সেই কোয়ালিটিও নেই।
যাকে নিয়ে ট্রান্সফার মার্কেট তোলপাড়, গনগনে আগুনের থেকেও উত্তাপ বেশি। কি আশ্চর্য, সেই মেহতাব সিংই ভারতীয় দল থেকে বাদ পড়ে গেলেন। হংকংগামী দলে জায়গাই হলো না তার। অথচ কিছুদিন আগেও এই মেহতাব সিংকে পেতে মাঠের বাইরে লড়াইয়ে নেমেছিল কলকাতার দুই প্রধান। সেই মৌকা বুঝে মেহতাব সিংয়ের দামও চড়িয়ে দিয়েছিল একাধিক ফুটবলারকে ছেড়ে দেওয়া মুম্বাই সিটি এফসি। আকাশ ছোঁয়া ট্রান্সফার মানি শুনে মোহনবাগান সাময়িক পিছিয়ে এলেও এখনও কিন্তু আশা ছাড়েনি। মোহনবাগানের I league জয়ী প্রাক্তন কোচ সঞ্জয় সেন বলছিলেন, অর্থ থাকলেই হয় না, টেকনিক্যাল ট্যাকটিক্যাল জ্ঞান থাকা চাই।
না না, ভালো ভালো ভালো, হ্যাঁ, ব্যাপারটা সেটা সেই দিয়ে তো বিচার হয় না। এবং কারা কিনছে, কারা কিনছে, যাদের ভারতীয় Football কিছুই নেই তো। আজকে নন টেকনিক্যাল লোক পুরোপুরি ভারতবর্ষের ফুটবলটা চালাচ্ছে। অর্থ থাকলেই জ্ঞান হয় না, অর্থ থাকলে ঠিক আছে, অর্থ থাকলে একটা ভালো দল গড়া যায়, কিন্তু টেকনিক্যাল ট্যাকটিক্যাল যে সব অ্যাসপেক্টস আছে সেগুলো হয় না। ওই ভাড়া করে লোক এনে রিক্রুট করা এবং এজেন্টদের দিয়ে প্লেয়ার নেওয়া, এ চলতেই থাকবে। আমি যখন মোহনবাগানে ছিলাম তখন থেকে এটা শুরু হয়েছে, কিন্তু এখন যে প্রকট যে রূপটা নিয়েছে এটা সাংঘাতিক খারাপ। চার টাকার প্লেয়ারকে চল্লিশ টাকা দিলে তো সে ভালো খেলতে পারে না কখনো, সে চার টাকারই খেলা খেলবে, চল্লিশ টাকার খেলা খেলতে পারে না। তাদের অগাধ টাকা আছে, তারা দিচ্ছে। ভারতীয় ফুটবলের যদি মঙ্গল হয় হোক, এটাই আমরা দেখব যতদিন বেঁচে থাকবো।
ভারতীয় ফুটবলে ওভারপেড করা হচ্ছে ফুটবলারদের, যার জন্য আখের ক্ষতিই হচ্ছে ইন্ডিয়ান ফুটবলের। এ কথাটাই বারবার বলে এসেছেন প্রাক্তনরা, আর তারই প্রতিচ্ছবি এখন ধরা দিচ্ছে ভারতীয় ফুটবলে। তবে প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি বলছেন, ক্লাব ফুটবলে প্লেয়াররা এত টাকা পেয়েই আসেন, কিন্তু মেহতাব হোসেন বলছেন ক্লাব ফুটবলে টাকা পেয়েছো, ভালো খেলছো, ঠিক আছে, কিন্তু দেশের জার্সি গায়ে দেওয়ার প্রাইডটাও তো মনে রাখতে হবে।
কোনো ঘটনাই না। যে যেভাবে চলছে ভারতবর্ষের Football, যা রেজাল্ট হচ্ছে এই রেজাল্টই হবে। আমরা আগে আমরা নাইনটি নাইন ছিলাম, এখন থাইল্যান্ড নাইনটি নাইন হয়ে গেছে, আমরা এখন একশো সাতাশি চলে গেছি। ক্লাব ফুটবলে সবসময় টাকা বেশি থাকে। দেশের হয়ে দেখুন, দেশের হয়ে যারা এ করে, মানে এই তুমি যদি সেই ব্রাজিল ফাজিল ধরো, ওগুলোকে ধরে তো আমাদের লাভ নেই কোনো।
হুম
আমাদের দেশের আমাদের এ করতে হবে না, আমাদের র্যাঙ্ক বাড়াতে হবে। লাল হলুদ জার্সি পরে খেলা, সবুজ মেরুন জার্সি পরে খেলা, আর ওই কি নীল রঙের জার্সি পরে খেলা, কিন্তু একটা ডিফারেন্স আছে। হ্যাঁ।
ওটা না, টাকা পাক, কিন্তু ইন্ডিয়ার প্রাইডের জন্যেও খেলুক। অ্যাটলিস্ট যে আমাদের আমাদের র্যাঙ্কে যে একসাথে আছে, অ্যাটলিস্ট তাদের সাথে ড্র করলেও একটা একটা আমাদের এটা এটা থাকে। প্লেয়াররা পয়সা কেন কমাবে তুমি আমায় বলো তো? কেউ বলছে আইপিএলে পান্ত একটা রান করেনি, সাতাশ কোটি টাকা পেয়েছে কেন? কেউ তো আলোচনা করছে না। যে ছেলেটা সারা বছর কোথাও খেলেনি ও সাতাশ কোটি টাকা পেয়ে গেছে, তো Football প্লেয়াররা কেন পাবে না? আমি বলছি পাক, আমি বলছি পাক, কিন্তু যখন দেশের হয়ে খেলছি আমরা, তখন কিন্তু নিজের জীবনটা দিয়ে দেওয়া উচিত। সেটা একটা আমাদের দেশ হচ্ছে প্রাইড, আমরা প্রাইড, আমরা টাকার জন্য খেলি না, দেশের জন্য। এই ন্যাশনাল কালারে যার এই যে আমাদের ব্লু টাইগার যেটাকে আমাদের বলা হয়, এর জন্যই খেলা উচিত।
হুম হুম
দেখো আজকে তো আমরা ইউরোপে কোনো টিমের সাথে খেলছি না,
হুম হুম হুম
তাই না? ইউরোপে টিমের সাথে খেলছি না, বা আরবি আরবি কোনো মানে হেভি ওয়েটের টিমের সাথে খেলছি না,
হুম হুম হুম
তাই না?
হুম হুম।
আমরা পাশের কান্ট্রির সাথে খেলছি, কিন্তু থাইল্যান্ড বা ভিয়েতনাম বা এ, তো এদের সাথে আমরা অ্যাটলিস্ট দেখো হার জিত খেলায় আছে, এটা তো অস্বীকার করা যায় না, হার জিত আছে খেলা, কিন্তু আমার মনে হয় যে ফেসিলিটিসটা এখনকার ফুটবলাররা পাচ্ছে, আরও বেটার পারফরমেন্স করা উচিত।
ঠিক আছে।
সব কিছুই পাচ্ছে। যেমন যে প্লেয়ারগুলো টাকা পাচ্ছে, ভালো থাকা পাচ্ছে, ভালো পরিকাঠামো পাচ্ছে, প্র্যাকটিস মাঠ পাচ্ছে, ঠিক আছে। সো আমার মনে হয় আরও বেটার করা উচিত। টাকা নিয়ে কোনো প্রশ্ন উঠবে না, টাকা আরও পাক প্লেয়াররা, তাহলেই তো যে নেক্সট জেনারেশন আসবে এটা দেখে।
এ মরশুমে কি নোয়া সাদুইর সঙ্গে জুটি বাঁধতে চলেছেন মেসি বাউলি? শোনা যাচ্ছে তার প্রাক্তন ক্লাব কেরালা ব্লাস্টার্স নাকি মেসির ব্যাপারে এনকোয়ারি করেছে। ইস্টবেঙ্গলের শেষ সময় মেসি বাউলি এসে প্রত্যাশা পূরণ করতে না পারলেও খুব একটা খারাপ খেলেনি লাল হলুদ জার্সিতে। আর চুক্তি শেষ হওয়ায় ইস্টবেঙ্গলও তার কথা আর ভাবছে না। এদিকে কেরালা ব্লাস্টার্স সার্জিও ক্যাস্টেলকে উইন্টার উইন্ডোতে নাকি প্রি কন্ট্রাক্টে সই করেই রেখেছিল, কিন্তু কয়েকদিন আগে বেঙ্গালুরুতে নাকি তার মেডিকেল টেস্টে খুশি নয় কেরালা ম্যানেজমেন্ট, তাই তারা নাকি অন্য বিদেশির কথাও ভাবতে শুরু করেছে। সেই জন্যই মেসি বাউলির ব্যাপারে খোঁজ নিচ্ছে ব্লাস্টার্স ম্যানেজমেন্ট। আর যদি সেরকমটাই হয় তাহলে আইএসএল এর মঞ্চে জুটি বেঁধে খেলতে দেখা যাবে নোয়া সাদুই আর মেসি বাউলিকে। মোহনবাগানের সঙ্গে চুক্তি শেষ, এবার কোথায় যাচ্ছেন ধীরাজ সিং? যেখানে গেম টাইম পাওয়া যাবে এমনই এক ক্লাবের সন্ধানে ধীরাজ। প্রথমে ডায়মন্ড হারবার এফসি তাকে প্রস্তাব দিলেও আই লিগে খেলতে রাজি হননি তিনি, তাই তার পরিবর্তে মির্শাদকে দলে নিয়েছে ডায়মন্ড হারবার। এবার নাকি পাঞ্জাব এফসি প্রস্তাব দিয়েছে ধীরাজকে। তার এজেন্টের সঙ্গে কথা বলে ব্যাপারটা সামনের দিকে এগোতে চাইছে তারা। সব কিছু ঠিক থাকলে মোহনবাগানের সদ্য প্রাক্তন গোলরক্ষক যেতে চলেছেন পাঞ্জাবের পথে। দু হাজার কুড়ির ছয় ডিসেম্বর তারিখটা বালাদেবী জীবনে ভুলবেন না। পঞ্চাশটি আন্তর্জাতিক গোল করা ভারতের এই প্রথম জাতীয় মহিলা ফুটবলার। বিখ্যাত স্কটিশ দল রেঞ্জার্স এফসির হয়ে স্কটিশ প্রিমিয়ার লিগে সেদিন মাদারওয়েলের বিরুদ্ধে তিনি প্রথম গোল করেছিলেন। রাহুল কেপিও হয়তো দু হাজার পঁচিশের চৌঠা জুন তারিখটা কখনো ভুলবেন না। চৌঠা জুন বুধবার কেরালার আইএসএল খেলায় এই স্ট্রাইকারও ওয়েস্ট হ্যামের হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে চলা একটা প্রীতি টুর্নামেন্টে বরুশিয়া ডর্টমুন্ডের বিরুদ্ধে পেনাল্টি থেকে প্রথম গোল করলেন। দল জিতল দুই এক গোলে। বুধবার মণিপুর থেকে ফোনে কথা বলার সময় পঁয়ত্রিশ বছরের এই জাতীয় স্ট্রাইকারের কথাই উচ্ছ্বাস। তারও মনে পড়েছিল দু হাজার কুড়ির ছয় ডিসেম্বরের কথা। ভারতের Football মহল থেকে অসংখ্য শুভেচ্ছা বার্তা পাওয়ার সঙ্গে সঙ্গে আরও বড় প্রাপ্তি, রেঞ্জার্স এফসির পুরুষ দলের কোচ ফুটবলাররা তার সম্পর্কে উৎসাহ প্রকাশ করেছিলেন।
एक चीज तो लाइक अपने आप India के लिए रिप्रेजेंट करना, प्राउड फील करना एक बहुत जिम्मेदारी होता है।
হুম।
तो वो जिम्मेदारी अपने आप बहुत स्ट्रोंग में रख के मैंने जो भी ट्रेनिंग किया है, मैंने काम किया है, उसके साथ स्कोर भी किया था और स्कोर करने के बाद पूरा इंडिया मतलब लाइक मैसेज किया कि इतना अच्छा मैसेज किया, सपोर्ट आया और कांग्रेस किया, लाइक बहुत अच्छा लगा।
হুম। হুম হুম হুম
এই গোল রাহুলকে আগামী দিনে আরও ভালো খেলতে সাহায্য করবে, ওর পরিশ্রম করার ইচ্ছেটা আরও বাড়িয়ে দেবে, বলছেন বালাদেবী।
राहुल के लिए बहुत बड़ी बात है, अच्छी बात है, because of West Ham से मतलब अबॉर्ड खेलने का अपॉर्चुनिटी जो मिला है, then अपना जो करियर है उन्होंने जब मेहनत की वजह से वो वहाँ पे खेल पाया है, सो उनके लिए बहुत प्राउड है।
হুম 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 হুম
But at the same time उसका जो स्कोरर है, स्कोर है, बहुत अपने आप प्राउड करती है।
হুম।
অবশেষে সাপ মুক্তি। জার্মানির মাটিতে চল্লিশ বছর আর সব ভেন্যু মিলিয়ে পঁচিশ বছর জয়হীন থাকা পর্তুগাল শেষ পর্যন্ত জার্মানির বিরুদ্ধে জয়ের মুখ দেখল। গত বুধবার রাতে উয়েফা নেশন লিগের সেমিফাইনালে পিছিয়ে থেকেও জার্মানিকে দুই এক গোলে হারিয়েছে রোনাল্ডো বাহিনী। ম্যাচের আটচল্লিশ মিনিটে ফ্লোরিয়ান ভিৎসের গোলে এগিয়ে যায় জার্মানি। যদিও তেষট্টি মিনিটে পর্তুগালের হয়ে গোল করে সমতা ফেরান ফ্রান্সিসকো কনসেইসাও। অবশ্য ম্যাচে জয়সূচক গোলটি করেন চল্লিশ পেরোনো পর্তুগিজ কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। এটি ছিল রোনাল্ডোর আন্তর্জাতিক কেরিয়ারে একশো সাঁইত্রিশতম গোল। ব্রাজিল কোচের দায়িত্ব নিয়ে শুরুতেই বেশ রহস্যময় অনুশীলন উপহার দিলেন কার্লো আনসেলোত্তি। গত মঙ্গলবার সাংবাদিকরা যখন অনুশীলন কেন্দ্রে প্রবেশ করেন তখন কোচিং স্টাফরা এগারো জন আউটফিট খেলোয়াড়কে ভেস্ট পরিয়ে মাঠে রাখেন, যাতে মনে হয় এটাই সম্ভবত ব্রাজিলের মূল একাদশ যারা ইকুয়েডরের বিরুদ্ধে খেলবেন। আসলে ইচ্ছাকৃতভাবেই গণমাধ্যমের সামনে প্রকৃত একাদশ প্রকাশ করেননি আনসেলোত্তি, বরং আড়ালে রাখতে চেয়েছেন নিজের কৌশলগত ভাবনা। তবে ব্রাজিল সংবাদ মাধ্যম সূত্রে খবর, ব্রাজিল একাদশে হয়তো দেখা যেতে পারে আলেকজান্দ্রো এবং চেলসির তরুণ তুর্কি এস্তেভাওকে। ব্রাজিল জাতীয় দলকে আনসেলোত্তি চার তিন তিন ফরমেশনে অনুশীলন করাচ্ছেন, যাতে করে রক্ষণে ভারসাম্য বজায় থাকে এবং প্রতিপক্ষকে চাপে রাখা যায়। আগামী শুক্রবার বিশ্বকাপ কোয়ালিফায়ারের ম্যাচে চিলির মুখোমুখি হবে আর্জেন্টিনা। দীর্ঘদিন পর চোট সারিয়ে দলে ফিরেছেন লিওনেল মেসিও, কিন্তু চিলির সান্তিয়াগো বিমানবন্দরে নামার পরই বাজে অভিজ্ঞতা হলো লিওনেল স্কালোনির দলের। মেসিকে দেখতে স্বভাবতই উপচে পড়েছিল ভিড়, কিন্তু চিলি Football অ্যাসোসিয়েশন ফিফার এয়ারপোর্ট সিকিউরিটির প্রোটোকল দিতে ব্যর্থ হয়েছে। সাধারণ যাত্রীদের মধ্যে দিয়েই বিমানবন্দর ছাড়তে হয়েছে আর্জেন্টিনা দলকে। এই ঘটনায় প্রচণ্ড ক্ষুব্ধ আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। তারা ফিফার কাছে এই বিষয়টি নিয়ে অভিযোগ করার কথাও জানিয়েছে। চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে পিএসজির কাছে পাঁচ এক গোলে বিধ্বস্ত হওয়ার পর ইন্টার মিলানকে বিদায় জানান কোচ সিমোনে ইনজাগি। এবার তিনি যোগ দিচ্ছেন সৌদি প্রো লিগের ক্লাব আল হিলালে। সেখানে দু বছরের চুক্তি করেছেন তিনি। অবশ্য শোনা যাচ্ছে নতুন ক্লাবের কোচ হতে লোভনীয় প্রস্তাবও পেয়েছেন তিনি। প্রতি মরশুমের জন্য তার বেতন ধরা হয়েছে কুড়ি মিলিয়ন ইউরোরও বেশি। আল হিলালে ইনজাগির প্রথম অ্যাসাইনমেন্ট ক্লাব বিশ্বকাপ। আগামী আঠেরোই জুন উদ্বোধনী ম্যাচে তাদের প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদ।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
বৃহস্পতিবার সন্ধ্যায় ইডেনে হাতাহাতি, ক্রিকেট জেন্টলম্যানস গেম, সেখানেও অপ্রীতিকর ঘটনা ঘটল। East Bengal বনাম ভবানীপুর ম্যাচে দুই দলের কর্মকর্তাদের মধ্যে হাতাহাতি, তাদের থামাতে রীতিমতো হিমশিম খেতে হলো সিএবি কর্তাদের। এই ম্যাচ ঘিরে গত কয়েকদিন ধরেই ইডেনে যেন নাটক চলছে। অবশেষে ম্যাচ ড্র। সিএবি প্রথম ডিভিশনে যুগ্ম বিজয়ী East Bengal ও ভবানীপুর। ভবানীপুর ক্লাব ছশো তেতাল্লিশ রানে ছয় উইকেটে ডিক্লেয়ার করে। এর জবাবে East Bengal এর স্কোর তখন দুশো তেতাল্লিশ রানে আট উইকেট। বিকেলের দিকে বৃষ্টি নেমে যায়। ডে নাইট গোলাপি বলের ম্যাচ বন্ধ হয়ে যায়। যদিও ভবানীপুর শিবিরের দাবি, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হতেই ম্যাচ বন্ধ করে দেওয়া হয়। চাইলে তখনও ম্যাচ খানিকক্ষণ খেলানো যেত, আর দুই উইকেট তুলে নিতে পারলেই লিগ চ্যাম্পিয়ন হয়ে যেত ভবানীপুর। ফলে বৃষ্টিতে খেলা বন্ধ হয়ে যাওয়ায় ভবানীপুরে ক্ষোভ তৈরি হয়। অভিযোগ, ম্যাচ বন্ধ হতে East Bengal এর দুই অপরাজিত ব্যাটার ঋত্বিক চট্টোপাধ্যায় ও কনিষ্ক শেঠ মাঠ ছেড়ে বেরোনোর সময় শাকিরের সঙ্গে বচসা শুরু হয়। দ্রুত সেই ঝামেলায় জড়িয়ে পড়েন দুই দলের কর্মকর্তারা।
ইংল্যান্ডে উড়ে যাওয়ার আগে ভারতের নতুন অধিনায়ক শুভমন গিল জানিয়ে দিলেন, তারা কোহলি ও রোহিতের মতো দুই অভিজ্ঞ ক্রিকেটারের অভাব বোধ করবেন। মেনে নেন তাদের জায়গা ভরাট করা কঠিন, তবে তার জন্য বাড়তি কোনো চাপ নেই। পাশাপাশি তিনি জানিয়ে দেন, বিশেষ কোনো ধরনের নেতৃত্বে তিনি বিশ্বাস করেন না, তার লক্ষ্য পারস্পরিক বোঝাপড়া গড়ে তোলা। ইংল্যান্ডে পাঁচটির মধ্যে তিনটি টেস্টে খেলবেন জাসপ্রীত বুমরা। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য বাকি দুটি টেস্টে খেলবেন না দলের এক নম্বর পেসার। তবে কোচ গম্ভীর এবং অধিনায়ক গিল দুজনেই জানিয়ে গেলেন এটা নিয়ে তারা ভাবছেন না। গিলের কথায় দলের অন্য বোলাররাও দায়িত্ব নেওয়ার জন্য তৈরি। গম্ভীর বলেন, বুমরার মতো একজনের পরিবর্ত পাওয়া সবসময়ই কঠিন, তবে আমি চ্যাম্পিয়ন্স ট্রফির সময়ও বলেছিলাম দলে প্রচুর প্রতিভা আছে। ইংল্যান্ডে উড়ে যাওয়ার আগে বেঙ্গালুরু ট্র্যাজেডি নিয়ে কড়া কথা শুনিয়ে গেলেন ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর। তিনি জানিয়ে দিলেন, রোড শোর প্রয়োজন আছে বলে তিনি বিশ্বাসই করেন না। দু হাজার সাতে বিশ্বজয়ের পরও বলেছিলাম আমাদের উচিত নয় রোড শো করা, ভবিষ্যতেও বলে যাব জীবন বেশি মূল্যবান। আরসিবি ট্র্যাজেডিতে নতুন বিতর্ক মাথাচাড়া দিল। বেঙ্গালুরু পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তারা নিরাপত্তার কারণে বুধবার কোনো উৎসব করতে নিষেধ করেছিলেন। অনুষ্ঠানটি রবিবার করার কথা বলেছিলেন। আরসিবি ম্যানেজমেন্ট ও রাজ্য সরকার দুপক্ষের কাছেই এই অনুরোধ রাখা হয়েছিল, কিন্তু রাজি হয়নি আরসিবি ফ্র্যাঞ্চাইজি। আরসিবি নাকি জানিয়েছিল রবিবার পর্যন্ত তাদের বিদেশি ক্রিকেটাররা থাকবেন না, তাই বৃহস্পতিবারই অনুষ্ঠান করতে হচ্ছে। পুলিশের পক্ষ থেকে নাকি ওপেন প্যারেড করতে নিষেধ করা হয়েছিল এবং সমস্ত দিক খতিয়ে দেখে পরিকল্পনা করেই অনুষ্ঠান করার কথা বলা হয়েছিল। এদিকে বিসিসিআইও জানিয়েছে পরিকল্পনায় হয়তো বড় ঘাটতি ছিল।
আরসিবি বিতর্কে উত্তাল গোটা দেশ, বড় বিতর্ক। স্টেডিয়ামের বাইরে যখন এমন ভয়াবহ ঘটনা ঘটছে তখনও কি করে ভিতরে সম্বর্ধনা অনুষ্ঠান চলল? আরসিবি ম্যানেজমেন্ট অবশ্য জানিয়েছে তারা এই ঘটনার কথা জানতে পারার পরই অনুষ্ঠান ছোট করে দেন। উচ্চতম কর্তৃপক্ষ যা নির্দেশ দিয়েছে তারা সেই মতোই কাজ করেছেন। বিরাট কোহলি ও অধিনায়ক রজত পাতিদার সমর্থকদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখার পরই বন্ধ করে দেওয়া হয় অনুষ্ঠান। এই বিতর্কের মাঝেই অতুল ওয়াসান জানিয়েছেন তিনি বিশ্বাস করেন না বাইরে এমন ঘটনা ঘটছে, এটা কোহলি জানতে পেরেছিলেন। কোহলি পরে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন তিনি বাগরুদ্ধ, তিনি ক্ষতবিক্ষত। কোহলি ও অনুষ্কা বেঙ্গালুরু ছেড়ে মুম্বাইয়ে ফিরে গিয়েছেন। বৃহস্পতিবার দুজনকে মুম্বাই এয়ারপোর্টে দেখা গিয়েছে। আরসিবি ট্র্যাজেডিতে বাগরুদ্ধ, হতবাক দেশের প্রাক্তন ক্রিকেটাররা। তিরাশির বিশ্বকাপ জয়ী তারকা সৈয়দ কিরমানি বলেন, তাঁদের সময় এত বেশি টিভি চ্যানেল ছিল না, এত বেশি হাইপ উঠত না, তাই এখন এমন ঘটনা ঘটার সম্ভাবনা বাড়ে। নিরাপত্তার সব দিক খতিয়ে দেখে নেওয়া উচিত ছিল। সচিন তেন্ডুলকর জানান, বিরাট বড় ট্র্যাজেডি, ক্ষতিগ্রস্ত সব পরিবারকে হৃদয় থেকে সমবেদনা জানিয়েছেন মাস্টার ব্লাস্টার। অনিল কুম্বলে পোস্ট করেছেন, ক্রিকেটের জন্য দুঃখের দিন, গভীর সমবেদনা জানাই, আহতদের দ্রুত আরোগ্য কামনা করি। মদনলাল রীতিমতো ক্ষিপ্ত। আরসিবি ম্যানেজমেন্টের খারাপ পরিকল্পনাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে বলেন, পরের দিনই তাড়াহুড়ো করে এমন অনুষ্ঠান করার কি দরকার ছিল। যুবরাজ সিং, ইরফান পাঠান, মনোজ তেওয়ারিরাও সমবেদনা জানিয়ে পোস্ট করেছেন। আরসিবির কিংবদন্তি দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার এবি ডেভিলিয়ার্সও জানিয়েছেন, এমন মর্মান্তিক ঘটনায় তার হৃদয় কাঁদছে। দু হাজার পঁচিশ আইপিএলে শোরগোল ফেলে দিয়েছিলেন চোদ্দ বছরের কিশোর বৈভব সূর্যবংশী। তবে এই টিনেজার ক্রিকেটার এখন থেকেই দু হাজার ছাব্বিশ আইপিএলের ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন। বৈভব জানান, আইপিএল খেলা সকলেরই স্বপ্ন। প্রথম মরশুম থেকে অনেক ইতিবাচক দিক খুঁজে পেয়েছি। ভুল থেকে শিক্ষা নিয়ে আগামী মরশুমে দলকে আরও সাহায্য করতে চাই।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
ইন্দোনেশিয়া ওপেনের কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেলেন সাত্বিক সাইরাজ এবং চিরাগ শেট্টি জুটি। দু হাজার তেইশের চ্যাম্পিয়নরা আটষট্টি মিনিটের রুদ্ধশ্বাস লড়াইয়ের পর হারালেন ড্যানিশ জুটি রাজমাস কাজের এবং ফেডেরিক সোগাটকে। তিন গেমের পর ম্যাচের ফয়সালা হলো। ম্যাচের পর ষোলো একুশ, একুশ আঠেরো, একুশ কুড়ি। মালয়েশিয়ার সপ্তম বাছাই জুটির বিরুদ্ধে কোয়ার্টার ফাইনালে খেলতে হবে সাত্বিকদের। ইন্দোনেশিয়া ওপেনে মহিলাদের সিঙ্গেলস থেকে বিদায় নিলেন পিভি সিন্ধু। বিশ্বের আট নম্বর থাইল্যান্ডের পনপাবি চোচুয়ংয়ের কাছে আটাত্তর মিনিটের লড়াইয়ের পর হার মানেন। খেলার ফল কুড়ি বাইশ, একুশ দশ ও একুশ আঠেরো। ইন্দোনেশিয়া ওপেনের প্রি কোয়ার্টার ফাইনালে পৌঁছলেন তৃষা জলি এবং গায়ত্রী গোপীচাঁদ। মহিলাদের ডাবলসে তাঁরা স্ট্রেট সেটে হারালেন তাদের ইউক্রেনের প্রতিদ্বন্দ্বীদের। অন্যদিকে মিক্সড ডাবলসের প্রি কোয়ার্টার ফাইনালে গেলেন সতীশ কুমার করুণাকরণ এবং আড্ডো ভারিয়াত। তিন গেমের হাড্ডাহাড্ডি লড়াইয়ে তাঁরা হারালেন চাইনিজ তাইপেইয়ের জুটিকে।
পঁচিশটি গ্র্যান্ড স্ল্যাম জয়ের লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে গেলেন সার্বিয়ান তারকা নোভাক জকোভিচ। খেলা যত গড়াচ্ছে ততই যেন সেরা ছন্দে ফিরছেন তিনি। গত বুধবার রাতে ফরাসি ওপেনের কোয়ার্টার ফাইনালে আলেকজান্ডার জেরেভকে হারালেন চার ছয়, ছয় তিন, ছয় দুই, ছয় চার গেমে। এই নিয়ে একান্নতম গ্র্যান্ড স্ল্যাম সেমিফাইনালে উঠলেন জোকার। ফরাসি ওপেনের আরও এক কোয়ার্টার ফাইনালে আলেকজান্ডার বুবলিকে ছয় এক, সাত পাঁচ, ছয় শূন্য ব্যবধানে হারালেন বিশ্বের এক নম্বর টেনিস তারকা ইয়ানিক সিনার। সেমিফাইনালে তিনি মুখোমুখি হবেন নোভাক জকোভিচের। ফরাসি ওপেনে নতুন এক রূপকথার চিত্রনাট্য রচনা করেছেন বাইশ বছরের লই বয়েস। ডাব্লিউটিএ র্যাঙ্কিংয়ে তিনশো একষট্টি নম্বরে থাকা লই ওয়াইল্ড কার্ড এন্ট্রি নিয়ে এবারের ফরাসি ওপেনে খেলতে নেমেছিলেন। রোলাগারো লাল ক্লে কোর্টে এই মেয়ে যে প্রথম রাউন্ডের গন্ডি টপকাবেন এমন আশা করেননি কোনো টেনিস প্রেমী, অথচ সেই এখন খেতাব জয়ের স্বপ্ন দেখাচ্ছে গোটা টেনিস দুনিয়াকে। গ্যালারি জুড়ে তার নামে জয়ধ্বনি উঠছে। গত বুধবার ছ নম্বর বাছাই রাশিয়ান মিরা আন্দ্রিভাকে সাত ছয়, ছয় তিন গেমে হারিয়ে সেমিফাইনালে উঠলেন লই বইস। সেমিফাইনালে তার সামনে কোকো গফ।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
সাদা বলের ক্রিকেটে শুভমন গিল ভালো ফর্মে আছে, কিন্তু টেস্টের জন্য ওকে আরও পরিশ্রম করতে হবে। বিশেষ করে তুমি যখন নতুন অধিনায়ক তখন কাজটা আরও কঠিন। ডাব্লিউপিএল দেখালো মহিলাদের ক্রিকেটও রেভিনিউ আনতে পারে। সবাই এখন মহিলাদের ক্রিকেটে অর্থ ঢালতে তৈরি। এটা মেয়েদের ক্রিকেটের জন্য দারুণ ব্যাপার। সেলিব্রেশনের থেকে মানুষের জীবন অনেক বড়। আরসিবি সেলিব্রেশনে যা ঘটল তা থেকে শিক্ষা নিতে হবে। ভবিষ্যতে এমন সেলিব্রেশনের আগে অনেক সতর্ক থাকতে হবে। ইন্দোনেশিয়া ওপেনে এতটা লিডকে জয়ে পরিণত করা উচিত ছিল। ষোলো তেরো পয়েন্টে এগিয়ে যাওয়ার পর অনেক শান্ত হয়ে আমার পরিস্থিতি নিয়ন্ত্রণ করা উচিত ছিল।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।